আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের ভিডিওতে surah nisa 30 নম্বর আয়াতের পর থেকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। এর আগের পর্বগুলোতে আমরা 29 নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। আগের পর্বগুলো আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। কোরআনের একটি আয়াত, একটি অক্ষর উচ্চারণ করলে 10টি করে নেকি পাওয়া যায়। এরকম যত পড়বেন তত নেকি পাবেন, আর সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন। চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা। এইখানে ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পর ইয়া আসার কারণে এখানে গুণনা হবে। ওয়া মাই ইয়া ফা জবর ইয়াফ, আইন লাম জবর আল, ওয়া মাই ইয়াফআল, জাল খারা জবর জা, লাম জেল্লি কাফ জবর কা, যালিকা, আইন দাল পেশ উদ, ধাক্কা দিয়ে কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষর পর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। উদ, ওয়া লুই জবর ওয়া, নুন ওয়াও জবর নাও গুন্না, ওয়া জবর ওয়া, জ লাম পেশ যুল, মিম দুই জবর মা, ওয়া যুলমা, ফা জবর ফা, সিন ওয়া জবর সাউ, ফা জবর ফা, ফাসাউফা, নুন সৎ পেশ নুস, লাম ইয়াজিল্লি হাজির হি, নুসলিহি, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, থামলে দুই জবরে থামলে একটি জবরে উচ্চারণ হয় না এবং এক আলিফ টান দিতে হয়। র আলিফ জবর র, না র, তাহলে ومن يفعل ذلك عدوانا وظلما فسوف نصليه نارا। ওয়া জবর ওয়া, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ওয়া কানা, জাল খারা জবর জা, লাম জেল্লি কাফ জবর কা, যালিকা, আইন জবর আ, লাম লাম জবর লাল আলাল, লাম খারা জবর ল, হাজির হি, আলাল্লাহি, ইয়া জবর ইয়াসিন, ইয়া জে সি, র আলিফ দুই জবর রন, ইয়াসিরন, থামলে দুই জবরে ওয়াকফ করলে একটি জবরে উচ্চারণ হয় না। ইয়াসির। وكان ذلك على الله يسيرا।
হামজা ইয়া হামজা নুন জের ইং, তাজিম জবর তাজ, এখানেও ধাক্কা দিয়ে কলকলার অক্ষর জিম এসছে তাই, এবং এর উপর সাকিন আছে। তাজিম জবর তাজ, তা জবর তা, নুন জের নি, বাওয়া পেশ বউ, তাজতানিবু, কাব জবর কা, বা আলিফ জবর বা, বাতে 4 সেকেন্ড টান হবে, হামজা জের ই, র জবর র, কাবা ই র, মিম আলিফ জবর মা, তা নুন পেশ তুন, হাওয়া জবর হাও, নুন জবর না, তুন হাউনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, নুন পেশ নু, কাফ ফা জবর কাফ ফা, রজের ফির, নুকাফির, আইন নুন জবর আং, কাপ মিম পেশ কুম, আংকুম, সিনিয়া জবর সাইয়া জের ই, ই হামজা খারা জবর আ, সাইয়ি আ, তাজেতি কাপ মিম পেশ কুম, সাইয়্যাতিকুম, ওয়া জবর ওয়া, নুন দাল পেশ নুদ, ধাক্কা দিয়ে খজের খ লামজের খিল, কাপ মিম পেশ কুম, ওয়া নুদখিলকুম
إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم
মিম দাল পেশ মদ, এখানেও ধাক্কা দিয়ে খ জবর খ, লাম দুই জবর লাম, মদখলাং, কাব জবর কা, র ইয়াজের রি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, এখানে থামলে কারিমা,
مدخلا
কারিমা। তারপর ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, তা জবর তা, মিম নুন জবর মান, এখানে ওয়াজিব গুণা হবে, নুন অক্ষর উপর তাসদিদ আছে তাই। নুন ওয়া জবর নাও, মিম আলিফ জবর মা,
ওয়ালা তাতামান্নাউ মা,
ফাদ জবর ফাদ, ত জবর দ, লাম লাম জবর লাল, ফাদ লাল, লাম খারা জবর ল, হা পেশ হু,
ফাদ্দালাল্লাহু,
বাজের বি, হা খারা জের হি, বিহি, বা আইন জবর বা, দ জবর দ, কাফ মিম পেশ কুম, বা দকুম, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, বা আইন জবর বা, দ দুই জের দিন, বা দিন, থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, তখন উচ্চারণ হবে বা'দ।
ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ।
তারপর লাম জের লি, লাম রজের লির, রজের রি, জিম আলিফ জবর জা, লাম জের লি, লির রিজালি, নুন জবর না, সদিয়া জে সুই, বা মিম পেশ বুম,
নাসিবুম
গুন্না হবে এখানে। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা। এখানে মিম গিয়ে কাপকে ধরবে, মিম কাপ জবর মাক, তা জবর তা, সিন জবর সা, বা ওয়া পেশ বু, মিম মাক তাসাবু।
লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু।
ওয়া জবর ওয়া লাম জেল্লি, লাম নুন জের লিন, এই লাম গিয়ে এই নুনকে ধরবে, লাম নুন জের লিন, ওয়ালিন নুন জের নি, সিন আলিফ জবর সা, হামজা জের ই, ওয়ালিন নিসাই। সাথে 4 সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে তাই। নুন জবর না, সদ ইয়া জের সুই, বা মিম পেশ বুম, নাসিবুম, মিম মিম জের মিম, মিম আলিফ মিম কাফ জবর মাক, মিম মাক, তা জবর তা, সিন বা জবর সাব, নুন জবর না, তাসাব না, থামলে তাসাবন, তাসাবন, এভাবে উচ্চারণ হবে, তাসাবন।
ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবন।
ওয়াও সিন জবর ওয়াস, হামজা জবর আ, লাম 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 পেশ লুল, ওয়াস আলুল, লাম খারা জবর ল, হা জবর হা, ওয়াস আলুল্লাহ, মিম নুন জের মিন, ফা দত জবর ফাদ, লাম জের লি, হা খারা জের হি, মিন ফাদলিহি, থামলে ফাদলিহি।
ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি।
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, বাজের বি, কাফ লাম পেশ কুল্লাম জেল্লি বি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুজের ইন শাই ইন, আইন জবর আলাম ইয়া জেল্লি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, থামলে আলিমা।
ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
ওয়া জবর ওয়া লাম জেল্লি, কাফ লাম পেশ কুল্লাম দুই জেল্লিং, ওয়ালি কুল্লিং, জিম জবর জা, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, জাআলনা, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, মাওয়ালিয়া, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম্মা, তা জবর তা, র জবর র, কাফ লাম জবর কাল, তারো কাল, ওয়া আলিফ জবর ওয়া, লাম জের লি, দাল খারা জবর দা, নুন জের নি, ওয়ালিদানি, ওয়া লাম জবর ওয়াল, হামজা কফ জবর আ ক, ধাক্কা দিয়ে, র জবর র, বাবা পেশ বু, নুন জবর না, ওয়াল আকরাবুনা, থামলে 3 সেকেন্ড টান হবে,
ওয়াল আকরাবুন। ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন।
তারপর ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা, জালিয়া জেজি, নুন জবর না, ওয়াল্লাযীনা, আইন জবর আ, কফ জবর ক, দাল তা জবর দাত, আকদাত, হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, আইমানুকুম, ফা জবর ফা, হামজা খারা জবর আ, তা ওয়া পেশ তু, হামিম পেশ হুম, ফাআতুহুম, নুন জবর না, সদ ইয়া জের সুই, বা জবর বা, হামিম পেশ হুম, নাসিবাহুম।
والذين عقدت أيمانكم فآتوهم نصيبهم।
তারপর হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, শিন জবর শাহ, হা ইয়া জের হি, দাল আলিফ দুই জবর দান, শাহিদান, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে না, দাল আলিফ জবর দা, শাহিদা।
ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহীদা।
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমরা surah নিসার 33 নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখলাম। তো বাকি পর্বে আমি 34 নম্বর আয়াত থেকে আবার আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। তো বাকি ক্লাসগুলো অবশ্যই করবেন, সবগুলো আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।